হ্যালো এভরিওয়ান, অনেক দিন পর আবার একটা আমি ব্লগ শেয়ার করছি। তো সবার ফার্স্টেই বলো, এই গরমে তোমরা কেমন আছো? আমাদের তো কথা ছেড়েই দিলাম, গরম হোক বৃষ্টি হোক যাই হোক, অর্ডার যখন ধরেছি কাজ তো করতেই হবে। এই কাজটা যেদিন ছিল সেই দিন কিন্তু অনেকটা বেশি গরম ছিল, তাও আমাদের যেতে হয়েছে কাজে। আমার পাশে যাকে দেখলে ওটা হচ্ছে তনিমাদি, ও নেল এক্সটেনশনের কাজ ছিল আর আমার মেহেন্দির কাজ ছিল। তো এখানে দেখো একটা বাচ্চা ছেলে বা মেয়ে যাই হোক না কেন আমার ঠিক মনে নেই, ও আমাদেরকে দেখে কীরকমভাবে রিয়াকশান দিচ্ছে দেখো, ওর মধ্যে কোনো ভয়টাই নেই। আর এই দিকে দেখো এটা হচ্ছে আমার ক্লায়েন্ট মৈত্রীদি। তো ওর হাজব্যান্ড আমাকে বুকিং করে রেখেছিল প্রায় দু তিন মাস মতন আগে। তারপর আমি এখন এসেছি কাজ করতে। তো কাজটা যদিও অনেক দিন আগের করা, তোমরা কিন্তু ফটো রিলস অনেক কিছুই দেখে নিয়েছো। তারপর দেখো আমি এখন গিয়ে আমি ব্লগটা শেয়ার করছি। তো ব্লগটা শেয়ার করারও পেছনে কিছু একটা রিজন আছে, তো সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব।
একদিন হঠাৎ আমার কাছে কল আসে, জিজ্ঞেস করা হয় আমার ডেটটা ফাঁকা আছে কি না। তো ডেটটা সম্ভবত আমার মনে নেই, তো ডেটটা আমার কিন্তু ব্রাইডাল বুকিং ছিল, তাই বলে দিই যে আমার ব্রাইডাল বুকিং আছে। কোনো রকমে উনি ছাড়বেন না আমাকে, একদম পুরো রিকোয়েস্ট করে, যেটা আমি ফেলতে পারিনি। তারপরে আমি জিজ্ঞেস করি যে কী Mehendi হবে, আমাকে জাস্ট বলেছিল একটা পার্টি Mehendi হবে। ঠিক আছে, করাই যেতে পারে, সারাদিনে দুটো ব্রাইড করাই যায়, কোনো রকম কোনো প্রবলেম হয় না। কিন্তু সেটার আমার ডিস্টেন্সটা বজায় রাখা পসিবল হচ্ছিলো না। তো ঠিক আছে, গিয়েছি কাজ করতে। কাজ করতে যাওয়ার পর হঠাৎ আমাকে বলে, আমি যে ডিজাইনটা পাঠিয়েছি যেটা ও সিলেক্ট করেছে সেই ডিজাইনটা করবেই না। ঠিক আছে, আলাদা ডিজাইন দেখাচ্ছি। তখন ও চলে গেল সেমি ব্রাইডে। আমি না না করছিলাম, টাইমের ব্যাপার আছে, ওনাকে আমি আগের থেকেই বলেছি, তাতেও ও রাজি নয়। ঠিক আছে, সেমি ব্রাইডালটা আমাকে বলে, আমি করে দিই। সেমি ব্রাইডালটা করার করতে করতে যখন ওপর থেকে আমি স্টার্ট করবো যে, তখনই বলে এটা একটু ওপর থেকেই টেনে দাও। তখন ওটা হয়ে যাচ্ছে ব্যাঙ্গেল লেন্থ, যেটা আমার পক্ষে তো করা একদমই পসিবল ছিল না। তারপরে জানতে পারলাম মেয়েটার হচ্ছে বিয়ে। তো বিয়েতে তোমরা পার্টি Mehendi পরবে না ব্রাইডাল পরবে, সেটা সমস্ত রকমটা তোমাদের ওপর। কিন্তু যেহেতু বললাম একটা ডেট আমার বুকিং আছে এই ডেটটা, তারপরেও আমি ওই বুকিংটা নিতে বাধ্য হয়েছি। আমি ডিজাইনটা শুনে যে কী ডিজাইন হবে, তারপরেও এরকম করাটা কি উচিত? তোমরাই কমেন্ট করে বলো, এই জিনিসটা কি ঠিক হয়েছে আমার সাথে? তো এই ক্লায়েন্ট আমার সঙ্গে এই জিনিসটা করে না। তো এই জিনিস, এই যে ব্যাপারটা, এই ঘটনাটা আমার সঙ্গে ঘটেছে, কিন্তু এই ঘটনাটা অন্য কোথাও। তো আমি তার নাম বললাম না, তার আমি কোনো কিছু মেনশন করলাম না। তো যাই হোক, এই কাজটা করার পর আমাকে মৈত্রীদি খুব সুন্দর একটা রিভিউ দিয়েছিল, যেটা আমি অলরেডি পোস্ট করে দিয়েছি, তোমরা দেখে বলো কেমন হয়েছে। আর আমার যত আপকামিং ব্রাইড রয়েছে তোমাদের সকলকেই বলছি, তোমরা আগে দেখে শুনে বুকিংটা করো, কারণ প্রত্যেকেরই সময়ের দাম আছে। আমি শুধু Mehendi পরাই বলে Mehendi নয়, মেকআপেরও ক্ষেত্রে কিন্তু।